আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আগের মতো করে আজকে আমি আরেকটা ছোট্ট একটা এসেছি। তো এই সূরার নাম হচ্ছে কি সূরায়ে নাসর, যাকে আমরা কি পড়ি? ইযা জাআ নাসরুল্লাহ। এই সূরাটাই আজকে আমি আপনাদের সম্মুখে তাজবিদ সহকারে সুন্দর করে ভালো করে বানান করে বুঝিয়ে দেব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখেই থাকুন। যদি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথম থেকে সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। এখানে কিন্তু কিতাব দেওয়া রয়েছে, তো কিতাব আপনারা ভালো করে লক্ষ্য করতে পারবেন। সূরাতুন নাসরি মাক্কিয়া, সূরাতুন নাসরি মাক্কিয়া। নাসর সূরা কোথায় নাযিল হয়েছিল? মক্কাতে নাযিল হয়েছিল। তো ভালো করে খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ভালো করে খেয়াল করবেন, বানান করে শিখিয়ে দিচ্ছি। হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইযা, জিম আলিফ জবর জা, ইযা জা, হামজা জবর আ। এখানে দেখুন উপরে একটা কি দেওয়া রয়েছে? চিহ্ন দেওয়া রয়েছে। কোনটা চিহ্ন? এটা দেওয়া রয়েছে। তো এই চিহ্নটার বিষয়ে কিন্তু আমি আগেই সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। এটাকে কি বলা হয়? মধ্যে মুত্তাসিল বলা হয়। হরুফে মাদ্দার পরে যদি হামজাটা একটা কালিমার মধ্যে চলে আসে তাহলে সেটা কি বলা হবে? মধ্যে মুত্তাসিল বলা হবে। আর মধ্যে মুত্তাসিল কয় আলিফ টেনে পড়তে হবে? 4 আলিফ করে, তার মানে 4 সেকেন্ড করে টেনে পড়তে হবে। আপনারা 3 সেকেন্ডও টেনে পড়তে পারবেন। তো কিরকম ভাবে পড়তে হবে? ইযা জাআ নাস, আনাস নুন সাদ জবর নাস, রা লাম পেশ রুল, লাম খাড়া জবর লা, রুল হাজের হি, ওয়াও লাম জবর ওয়াল, আনাস রুল্লাহি ওয়াল, ফা তা জবর ফাত, হা পেশ হু। কিরকম করে পড়তে হবে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ফাতহ। এখানে কিন্তু অনেকে কি করে ভুল করে থাকে। কি ভুল করে? এখানে ফাতাহ বলে। কি বলে? ফাতাহ বলে। তো এখানে ফাতাহ কিন্তু পড়া যাবে না। এখানে দেখুন ফাতা জবর ফাত, হা পেশ হু, ফাতহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো ভালো করে খেয়াল করে শুনবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপর দেখুন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ভালো করে খেয়াল করে শুনবেন। ওয়াও জবর ওয়া, রা জবর রা, ওয়া রা, হামজা ইয়া জবর আই, ওয়া রা আই, তা নুন জবর তান, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। কি হবে? এটাকে এক আলিফ টেনে পড়তে হবে। তারপর নুন আলিফ জবর না, ওয়া রাআইতান না, সিন জবর সা, ইয়া রা জবর ইয়া, খা পেশ খু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ফা ইয়া জের ফি, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি। তারপর দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, লাম খাড়া জবর লা, নীল্লা। নীল্লা কেন হয়ে গেল? এখানে আল্লাহর নাম পরিপূর্ণ করে দেওয়া রয়েছে, তথাপি এটা কি হয়ে গেল? বারিক হয়ে গেল, নীল্লা হয়ে গেল। আল্লাহ কেন হলো, নীল্লা কেন হলো? এখানে দেখুন এটা পরিপূর্ণ করে আল্লাহর নাম দেওয়া সত্ত্বেও এটা কি হয়ে যাবে? বারিক হয়ে যাবে। কেন হবে? কারণ আল্লাহর নাম আগের হরফে কি দেওয়া রয়েছে? জের দেওয়া রয়েছে। তো এটা কি হবে? নীল্লাহি, নীল্লাহি, এরকম করে পড়তে হবে। তারপর হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম হয়ে যায়, জিম আলিফ দুই জবর জান হয়ে যায়। কিন্তু এখানে নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে জিম আলিফ দুই জবর যা, একটা জবর কেটে দিয়ে আর একটা জবর নিয়ে পড়তে হবে। তো কি হবে? আফ ওয়া যা, এরকম করে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপর দেখুন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এটা ভালো করে খেয়াল করবেন। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস্তাগ, গাইন জবর তাগ, ওয়াস্তাগ, ফা রা জের ফির, ফির বারিক হবে। তারপর হা পেশ হু, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, হাটা একটু কি করতে হবে? উচ্চারণ করতে হবে ফির, কারণ এটা হার উপরে যেটা পেশ দেওয়া রয়েছে, পেশটা যদি আপনারা মিলিয়ে নিয়ে পড়েন তাহলে পেশটা ব্যবহার করতে হবে, আর যদি এখানে আপনারা নিঃশ্বাস নেন তাহলে কি করতে হবে? ফির। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এরকম করে কি করতে হবে? নিঃশ্বাস নিতে হবে। তারপর দেখুন, ইন্নাহু কানা তাওয়াবা। এখানে ভালো করে খেয়াল করবেন, হামজা নুন জের ইন, এটা কি নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না এক আলিফ টেনে পড়তে হবে। নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বা, তাওয়াবা। এখানে কি করতে হবে? একটা জবর নিয়ে পড়তে হবে। তো একটা জবর যদি আপনারা নিয়ে নেন তাহলে এটা কি হবে? তাওয়া বা, বা আলিফ জবর বা, এক আলিফ টেনে পড়তে হবে। শুধুমাত্র এই নিয়মটা যেখানে আপনারা নিঃশ্বাস নেবেন সেখানে যদি এরকম করে দেওয়া থাকে তাহলে এখানে আপনারা একটা জবর কি করবেন না, ব্যবহার করবেন না। শুধুমাত্র একটা জবর নিয়ে কি করতে হবে? ব্যবহার করতে হবে। একটা জবর নিয়ে বা আলিফ জবর বা এরকম করে হরফে মাদ্দা দিয়ে পড়তে হবে। এখানে দুই জবর কাজ করবে না যদি আপনারা এখানে নিঃশ্বাস নেন। তো কিরকম করে পড়তে হবে? ইন্নাহু কানা তাওয়াবা। তো একবার প্রথম থেকেই ভালো করে খেয়াল করবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো আপনাদেরকে আমি প্রথম থেকে সুন্দর করে ভালো করে বানান করে বুঝিয়ে দিয়েছি তাজবিদ সহকারে। তো আপনারা যদি এটাকে স্ক্রিনশট করে রাখতে চান পরবর্তী পড়ার জন্য, তাহলে এটাকে স্ক্রিনশট করে রাখতে পারবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি বুঝতে একটু অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার আগের ভিডিও না দেখে থাকেন তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো সুন্দর করে ভালো করে দেখে নেবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ওখানে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই ভিডিওগুলো শেয়ার না করে থাকেন তাহলে আমার এই ভিডিওগুলো আরও 10 জন ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও quran শরীফ সহি শুদ্ধ করে সুন্দর করে ভালো করে পড়তে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।